ট্রেনের টিকিটের জন্য আর লম্বা লাইনে অপেক্ষা করতে হবে না। এবার থেকে যাত্রীরা নিজেরাই টিকিট কাটতে পারবেন রেল স্টেশনে গিয়ে। এমনই এক সিস্টেম চালু করলো ভারতীয় রেল। স্টেশনের টিকিট কাউন্টারের কাছে একটি কিউআর কোড লাগানো থাকবে। অ্যাপের মাধ্যমে সেখানে স্ক্যান করলেই টিকিট কাটতে পারবেন যাত্রীরা নিজেরাই। যাত্রীরা নিজেরাই স্ক্যান করে রেলের অ্যাপের মধ্যে গিয়ে টিকিট কাটতে পারবেন। সেখানে অনলাইনে টিকিটের দাম বিভিন্ন ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করা যাবে। মালদা টাউন স্টেশন সহ মালদা ডিভিশনের একাধিক স্টেশনে এই সিস্টেম ইতিমধ্যেই চালু হয়েছে। স্টেশনের টিকিট কাউন্টারের পাশে রেলের পক্ষ থেকে এই কিউআর কোডগুলি সাঁটানো হচ্ছে। যাত্রীরা লম্বা লাইনে দাঁড়িয়ে না থেকে এই কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে টিকিট কাটতে পারবেন। এতে করে যাত্রীদের অনেকটা সুবিধা হলো। অনেক সময় ট্রেনের সময় হয়ে গেলেও লম্বা লাইনে দাঁড়াতে হয় যাত্রীদের টিকিট কাটার জন্য। কিন্তু এই সিস্টেম চালু হলে যাত্রীদের আর টিকিটের জন্য কাউন্টারে অপেক্ষা করতে হবে না। নিজেরাই নিজেদের টিকিট অনলাইনের মাধ্যমে কাটতে পারবেন।
এই সিস্টেমটা অতি সহজ সিস্টেম, এটা আমরা আগেও করেছি। খালি এইটা আরেকবার আমরা জায়গায় জায়গায় দিয়ে দিচ্ছি একটা স্টেশনের, তাহলে তাকে প্যাসেঞ্জারকে বুকিং কাউন্টার অবধি যাওয়ার কোনো দরকার হবে না। এটা যে স্টেশন থেকে উনি যাত্রা করবেন সেখানে যদি লম্বা লাইন টাইম দেখেন, তাহলে স্টেশনে এই বুকিং অফিসের কাছাকাছি এই কিউআর কোডগুলো লাগানো থাকবে, এটা স্ক্যান করে উনি করতে পারবেন। হ্যাঁ, ইউটিএস অ্যাপ তো থাকতেই হবে, তার কাছে ইউটিএস অ্যাপ থাকবে। যে কোনো ডিজিটাল মাধ্যমে পেমেন্ট করা যেতে পারে, UPI, debit credit, UTS wallet. আর যদি ইউটিএস ওয়ালেটে করে তখন তার একটা 3% বোনাস থাকে। টিকিট বুকিং, এটা অবশ্যই জেনারেল টিকিট, অসংরক্ষিত প্যাসেঞ্জার।
হ্যাঁ, এটা আনরিজার্ভ টিকিটিং সিস্টেমের যে ডিজিটাল একটা আমাদের ইন্ডিয়াতে একটা ডিজিটাল যুগ শুরু হয়েছে, মোদির ডিজিটাল প্রোগ্রামের একটা অংশ রেলওয়েতে। সেখানটা আপনার ফিজিক্যাল টিকিট নিয়ে আমরা যেমন জার্নি করি, কিন্তু এখন এই নতুন প্রজন্মের কাছে রেলের নিউ ইন্ডিয়ার কাছে আমাদের কাছে একটা ডিজিটাল টিকিটের একটা ব্যবস্থা, যেটা আনরিজার্ভ টিকিটের ক্ষেত্রে আমরা কাটতে পারি কোনো রকম রেলের কাউন্টারে না দাঁড়িয়ে।
Bureau report, Aaj Bangla.